প্রধানমন্ত্রীর বঙ্গ সফরকে কটাক্ষ করেছেন উদয়ন গুহ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আগামীকাল বঙ্গে আসছেন। প্রধানমন্ত্রীর বঙ্গ সফরকে কটাক্ষ করেছেন উদয়ন গুহ। দিনহাটে একটি উদ্বোধনী অনুষ্ঠানে কটাক্ষ করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। নাম না করে কটাক্ষ করেছেন তিনি। কেউ কেউ আগে চা বিক্রি করতেন আর এখন সিঁদুর বিক্রি করছেন। সিঁদুর বিক্রি করতে আলিপুরদুয়ার আসতে হচ্ছে। প্রকাশ্য মঞ্চ থেকে আক্রমণ রাজ্যের মন্ত্রীর। নাম না করে কি কটাক্ষ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, শোনাবো।
আজকে কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করবার চেষ্টা করবেন না।
আপনারা শুনলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ প্রধানমন্ত্রীর নাম না করে কটাক্ষ করলেন। তিনি বললেন, কেউ কেউ আগে চা বিক্রি করতেন আর এখন সিঁদুর বিক্রি করছেন। সিঁদুর বিক্রি করতে আলিপুরদুয়ারে আসতে হচ্ছে। গরম সিঁদুর রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে আর সেই সিঁদুর এখন বিক্রি করছেন। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা নিশীথ প্রামাণিক। আপনাকে নিউজ টাইমে স্বাগত। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তিনি বলেছেন, গরম সিঁদুর রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে আর এখন সিঁদুর বিক্রি করছেন। কেউ কেউ আগে চা বিক্রি করতেন। কি বলবেন আপনি?
কথা বলবো, একদিকে যখন তার দলের নেত্রী তার ভাইপোকে এই দেশের অপারেশন নিয়ে দরবারে পৌঁছানোর জন্য তাকে পাঠিয়েছেন ভারতবর্ষের প্রতিনিধি করে, যেখানে আরো বিভিন্ন দলের প্রতিনিধিরা গিয়েছেন, সেখানে সেই দলের একজন নেতা বা মন্ত্রী হয়ে তিনি এই ধরনের কটূক্তি করছেন, একদিকে মাননীয় প্রধানমন্ত্রী সম্পর্কে, আর একদিকে দেশের জওয়ানদের যে বীরত্ব সেটা নিয়ে প্রশ্ন তুলছেন। পাশাপাশি যে নারীদের সম্মান সিঁদুর, সেই সিঁদুর সম্বন্ধেও তিনি এই ধরনের মন্তব্য পোষণ করছেন। আমার মনে হয় ওনার শব্দের চয়নের দিকে আরো বেশি যত্নবান হওয়া উচিত এবং সেই সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী এই বিষয়ে কি প্রতিক্রিয়া দেয় সেটাই কিন্তু দেখবার। উনি কয়েকদিন আগে গিয়েই শিলিগুড়িতে গিয়ে সেখানে এক বণিক সভার সম্মেলনে তিনি উদয়ন গুহকে সাবাসী দিয়েছেন তার এই ধরনের মন্তব্যের জন্য। আজকে এখানে দাঁড়িয়ে যখন একদিকে অপারেশন সিঁদুরের সফলতা নিয়ে সমস্ত বিরোধী দল সহ তৃণমূল কংগ্রেস প্রতিনিধি দিয়েছে, সেইখানে দাঁড়িয়ে যখন তার দলের কোনো মন্ত্রী বা নেতা এই ধরনের প্রতিক্রিয়া দিচ্ছে, আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি এ বিষয়ে কোনো কড়া পদক্ষেপ না নেন, তাহলে তারা যে সবসময় দ্বিচারিতার ভূমিকা গ্রহণ করেন, অর্থাৎ একদিকে অপারেশন সিঁদুরের কথা বলছেন, অথচ পাশাপাশি তার দলের মন্ত্রীদেরকে সংযত থাকতে তিনি অনুরোধ করছেন না, এর থেকে বোঝা যাবে যে তারা আসলে কি চাইছেন। ভারতবর্ষের সফলতা, ভারতবর্ষের সমস্ত বীর সৈনিকদের সফলতা এবং যে সিঁদুর নিয়ে প্রশ্ন তুলেছিল সেই জঙ্গিরা, যে সিঁদুর মুছে দেওয়ার পরিকল্পনা তারা করেছিল, সেই যে ভারতবর্ষ তার যে উপযুক্ত যে জবাব পাকিস্তানকে দিয়েছে, এটা সমগ্র ভারতবাসী এতে আপ্লুত এবং গর্বিত। আজকে সেখানে দাঁড়িয়ে একজন ক্যাবিনেট মন্ত্রী হয়ে এই ধরনের মন্তব্য করা, আমার মনে হয় এটা অত্যন্ত লজ্জাস্কর একটা ব্যাপার।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম বিজেপি নেতা নিশীথ প্রামাণিকের সঙ্গে।